আসসালামু আলাইকুম ফ্রেন্ডস আবারও চলে আসলাম মৌচাক মার্কেট বাদল শাড়ি কিছু কাজ করা শাড়ি কালেকশন নিয়ে আপনাদের জন্য সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের ভিতরে কাথিং পারের এই অরগ্যানজা শাড়িটা জিমিচু ব্যান্ডের পাটটা থাকবে দেখেন সম্পূর্ণ কাটিং পার মিনা ওয়ার্কের কাজ করা এবং বডিটা দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা এই যে স্টোনের কাজ করার ভিতরে এই শাড়িগুলো আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে ধামাকা পাইজ বাংলাদেশ চ্যালেঞ্জ করা পাই যে অনলি মাত্র দিচ্ছি তেইশশো পঞ্চাশ টাকা অবিশ্বাস্য দামে স্টক কিন্তু সীমিত সময়ের জন্য যে আপুরা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো চব্বিশ ঘন্টার ভিতরে সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে পে করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় আর প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্যালাউস পিস সহ ব্যালাউস বডিতে কাজ থাকবে পিছনে সামনে যেখানে দিতে চান দিতে পারবেন অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা তো এখানে আরও কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা আছে গোল্ডেন কালার এই কালারটা অসম্ভব সুন্দর এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে এটার পাড়ের ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ আলাদা এটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন একবারে আনকমন শাড়ি একবারে আনকমন একবারে নিত্য নতুন কালেকশনের ভিতরে অনলি মাত্র নিচ্ছি তেইশশো পঞ্চাশ টাকা দেখেন দুইটা পারেই কিন্তু কাঠিং পার কাজ করা এটার ডিজাইনটা হচ্ছে আপনার আলাদা ডিজাইন আর এটার ডিজাইনটা হচ্ছে আলাদা শাড়িগুলো সম্পূর্ণ জেমেচো ব্র্যান্ডের একবার নিত্য নতুন কালেকশন জেমেচো ব্র্যান্ডের কাজের ডিজাইনটা ফুলের ডিজাইনটাও চেন্স এটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইনের ভিতরে এই ফুলটা অনেক সুন্দর দুটা শাড়িয়েই পাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকা স্টক কিন্তু সীমিত সময়ের জন্য যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ তো প্রত্যেকটা শাড়ি এখানে দুইটা শাড়ি দেখাইছে আপনাদেরকে যে শাড়িটা ভালো লাগে অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আগে ফোন দিবেন কিন্তু সীমিত সময়ের এটা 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 হচ্ছে হচ্ছে আরেকটা কালার হালকা কালারের টাইপের ভিতরে একবারে পাটটা ডিফেন্ড পাটটা স্টোন ওয়ার্কের কাজের ভিতরে স্টোনের কাজটা বেশি বডির ডিজাইনটা হচ্ছে সুন্দর ফুলের ডিজাইনের ভিতরে দেখেন আমি তিনোটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরটাকে কোনটার সাথে কোনোটা কাজ মিলবে না তিনটা শাড়ি সোভার শাড়ি মাত্র পাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকা মালিবাগ মোচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন তো এখানে আরো দুইটা কালার আছে এটা হচ্ছে লাল কালার আর এটা হচ্ছে জলপাই কালার এই কালারগুলো পাচ্ছেন আপনারা অনলি মাত্র তেইশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা সাইজ তেইশশো পঞ্চাশ টাকা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন আজ এই পর্যন্তই আসসালামু আলাইকুম